নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা, আর এখন বাজে ঘড়িতে ঠিক দুপুর দুটো। দুটোর সময় সপরিবারে বেরিয়ে পড়েছি। সপরিবারে মানে দুই যা, তিনটা বাচ্চা আর দেওর। আর ছেলে মেয়ের বাবারও ডাক ছিল, ও আসেনি। ও তার কারুর বাড়িতে গিয়ে খেতে ভালোবাসে না, ওই জন্য জোর করে ওকে আনা হয়নি। আর আমরা সবাই এসছি, শ্বশুর শাশুড়ি আর বড় ছেলে তিনজনে খেতে বসছে বাড়িতে। ও আর আমরা চলে এসছি বেরিয়ে। এসে দেখি কি ওই বাচ্চার এখন ফটো তোলা চলছে ক্যামেরাম্যান দিয়ে। তার বাবার কাছে বসছিল, এবারে অন্য কারুর কাছে এলো সেই বাচ্চাটার। ওই যে ছোট বাচ্চা বসে আছে কোলে, ওরই আজকে মুখে ভাতের অনুষ্ঠান। আর আছে এখন তার আর একজন কাকুর বাড়িতে, কারণ ওই তাদের বাড়িটা অল্প একটু ছোট, ওই জন্য এই বাড়িতেই সাজানো গোছানো করে বাচ্চাকে রেখেছে। কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হবে আবার ওদের ওই বাড়িতেই, সামনেই প্যান্ডেল হয়েছে, ওখানেই খাওয়ানো হবে। আর এখানে সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, বাচ্চাকে এলে সবাই কোলে নেবে, গিফট দেবে তার জন্য। তাই এই ঘরে আগে এলাম, দিয়ে বাচ্চাকে গিফট দিয়ে আমরা আবার একটুখানি বসলাম। আমার যা কোলে নিল, আমি কোলে নিলাম। দিয়ে আমার কিন্তু দেওর চলে গেছে এখন খাওয়া দাওয়ার কাছে, বলছে লাইন পাওয়া যাবে কি না যাবে, তোমরা এখানে বসো, আমি ওখানে গিয়ে দাঁড়াই। আমরা এবারে বসলাম, আমার দেওর চলে গেছে খাওয়া দাওয়ার কাছে, সেখানে যাব। আর আমার মেয়ে ছেলে ছোটে সবাই তো খেয়ে বাড়ি থেকে এসছে, ওদের এবারে মানে মনে হচ্ছে একটু রেস্টের দরকার। বাড়ি যাব কখন, বাড়ি যাব কখন বলতেই আছে। বলতে বলতে আমার ডাক পড়লো আবার আমাদের, আমরা চলে এলাম আবার খাওয়ার জায়গায়। এখানে এসে দেখলাম যে একটা লাইন বসে আছে, তখন তারা উঠতে পরিষ্কার করতে আবার আমরা বসলাম। এবারে মেনুতে কি কি আছে সেটাই দেখার। বাচ্চাদের নামেই পাতা দিয়ে দিয়েছি, কিন্তু ওদের কিচ্ছু খাবার নেব না। যদি চিকেন টিকেন কিছু হয়, এক টুকরো চিকেন আর লাস্টে মনে হয় আইসক্রিম হয়েছে, সেটাই ওদের দেবো। এই যে ভাত দেখুন, তাদের না দেওয়ার মতোই দেওয়া হয়েছে। হয়েছিল ভাত, আর তার সঙ্গে হয়েছিল ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সঙ্গে দিয়েছিল লেবু নুন, তার সঙ্গে হয়েছিল আলু আর পটল দিয়ে চিংড়ি, আলু পটল চিংড়ি হয়েছিল। আর তার সাথে ছিল মাছ ছিল, মাছ এই যে মাছ দিয়ে গেছে, এটা কাতলা মাছ কি রুই মাছ অতটা জানি না, আমার অত বেশি মাছের আইডিয়া নেই। এই দুটো মাছকে আমি ভীষণ মিশিয়ে ফেলি। ওই দুটো মাছের মধ্যে হয়েছিল একটা, আর তার সঙ্গে ছিল মা চিকেন, চিকেন ছিল, তার সাথে ছিল মিষ্টি, আর ছিল ব্যাডমিন্টন চিপস। এই ছিল মেনুতে। আইসক্রিম লাস্টে ছিল, এই ছিল। আর স্যালাডও দিয়েছিল, হ্যাঁ, আর চাটনি, আমের চাটনিও আমি ভুলে যাচ্ছি, আমের চাটনিও ছিল। এই যে বলতে বলতে আমাদের খাওয়া দাওয়ার পালাও ফিনিশ, কিন্তু আমরা বাড়ি ফেরার সময় হয়ে গেছে। বসেছি মানে একটা লাইন বসছে, উঠছে প্রায় এক ঘন্টার পরে, মানে এত টাইম ধরে ধরে খাওয়া দিচ্ছে, এক একটা খাবারকে দুবার তিনবার করে রিপিট করছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।